মাসের শুরুতে এই যে যে বাজারটা করা হলো, এই বাজারটা দিয়ে কিন্তু সারা মাস খেতে হবে। আর এই বাজারটা দিয়ে সারা মাস চলবে কিনা সেটা কিন্তু আদৌ বলা যায় না। তারপরে দেখা যায় অনেক সময় মাসের হচ্ছে 20 তারিখে মাছ শেষ হয়ে যায়, তখন কিন্তু কিছুই করার থাকে না, আবার ওই 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। আর এটাই কিন্তু আমাদের স্বাভাবিক জীবন। আর এই তো হচ্ছে আজকে বাজার করে নিয়ে এসেছি, মোটামুটি পুরো মাসেরই মাছের বাজার করে নিয়ে এসেছি। আর হচ্ছে মোটামুটি 3-4 জন ফ্যামিলি মেম্বার হলে কতটুকু পরিমাণ মাছ হলে বা কি পরিমাণ টাকা হলে ওই মাছ দিয়ে আপনি সারা মাস খেতে পারবেন সেটাই একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর এখানে কি কি ধরনের মাছ আর সবজি নিয়ে আসলাম সেটাই দেখাচ্ছি আপনাদের। এই তো প্রথমে হচ্ছে অনেক ধরনের সবজি নিয়ে এসেছি, যেহেতু প্রায় শীত চলে এসেছে, তাই এই তো হচ্ছে কাঁচা টমেটো দেখলেই বোঝা যায় শীত চলে এসেছে অলরেডি, তাই তো? কারণ টমেটো এখনই উঠে গেছে কাঁচা, আর কিছুদিন পর পাকা টমেটো পাওয়া যাবে, যেটা হচ্ছে একদম শীতের অরিজিনাল সিজনাল টমেটো। আর এখন মানে ইদানিং সবজির এত পরিমাণ দাম যাচ্ছে, এবছর কিন্তু বন্যা হয়নি তেমনভাবে, পানিতেও ক্ষতিগ্রস্ত হয়নি, তবে 100 আর 120 টাকা 150 টাকার নিচে কোনো সবজিই ধরা যাচ্ছে না। এই বিষয়টা খুবই অবাককর। তাই সবজি কিনতে গেলে কিন্তু অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। আর এই তো বেশ অনেক ধরনের সবজি নিয়ে এসেছিলাম, আর শসাগুলো কিন্তু স্পেশালি আমার জন্য, যেহেতু আমি ডায়েটে আছি। আর এখন বের করব হচ্ছে আমাদের মাছের বাজার। আর এই মাছ ক্লিন করতে কিন্তু আমার সারাদিন লেগে যাবে। আর মাছের পরিমাণগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে নিয়ে এসেছি হচ্ছে আমাদের জাতীয় খাবার ব্রয়লার মুরগি, কারণ গরিবের একমাত্র জাতীয় মাংসের মধ্যে ব্রয়লার মাংসটাই পড়ে, আর মাছের মধ্যে কিন্তু পাঙ্গাস। আর তাই হচ্ছে বেশ বড় সড়ো একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, যাতে করে অনেকটা দিন খেতে পারি। আর এই তো মাছটাকে হচ্ছে জাস্ট পিস করে নিয়ে এসেছি, কারণ পাঙ্গাস মাছ ঘষে পরিষ্কার করার একটা ব্যাপার আছে, তাই হচ্ছে এভাবেই বড় বড় পিস করে নিয়ে এসেছি। আর এটাকে কাটাই নিয়ে যাতে সুন্দর করে ক্লিন করে নেওয়া যায়। আর এই তো হচ্ছে বেশ বড় সাইজেরই ছিল পাঙ্গাস মাছটা। আর এখানে নিয়েছিলাম আমরা হচ্ছে সম্ভবত এটা কালিবাউস টাইপের একটা মাছ নিয়েছিলাম, হচ্ছে তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ কিন্তু এবার ফ্রাই খাওয়ার জন্য আনা হয়েছে। অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এটা আমরা রেসিপি করব একদম মজার একটি, আর যেটা আনকমন একটি সস তার সাথে। আর এই তো হচ্ছে এখানে ছিল পোয়া মাছ। আর পোয়া মাছ কিন্তু বিভিন্ন ধরনের হয় দেখা যায়, পোয়া মাছ মোটামুটি সবগুলো খেতেই ভালো লাগে আমার কাছে। আর এই তো হচ্ছে এখানে ছিল কিছু ট্যাংরা মাছ, সামান্য কিছু, কারণ এত বেশি দাম ট্যাংরা মাছের, বেশি কিছু কেনাই যাচ্ছিল না। আর এই তো গুঁড়া মাছ নিয়ে আসা হয়েছিল কয়েক ধরনের। এখানে যেটা ছিল এটা সম্ভবত মলঙ্গির গুঁড়ি বলা হয় যেটাকে। আর তারপরে যে মাছটা ছিল এটার নাম আমি জানি না, যে এটাকে কি মাছ বলে। আর দেন তারপরে ছিল ইচা, ইচা বলতে চিংড়ি, যেটা সারা বছরই আমাদের লাগে, কারণ হচ্ছে এই চিংড়িটা আমরা ভাজিতে দিয়ে খাই, সবসময় ভালো লাগে এতে করে ভাজি। আর এই তো লাস্ট ছিল চাপিলা মাছ। আর মোটামুটি এখানে কিন্তু বেশ অনেক ধরনের মাছ ছিল, দেখতেই পাচ্ছেন একদম অনেক অনেক পরিমাণ মাছ আর অনেক ধরনের মাছ। তবে এই মাছগুলো আর সবজিগুলো সব মিলিয়ে মূল্য ছিল মাত্র 5000 টাকা।